হ্যাঁ তো নাচে, এখনো নাচে।
আর আমি পুলিশ দেখি বোতলটা বগলে ভাই টুকটুক করে হাঁটছি। তা আমাদের দেশের ছুরিরা দেখাই।
তাই শোনো ভাই, তোমাকে আমি একবার দেখাবো, বারবার দেখাবো না কিন্তু, একবার দেখবো।
হ্যাঁ একবার দেখি যা। না না পিছিয়ে করে দেখলো,
এই এইদিকে তাকাও।
টাকা পাবো মানে তুললি দেখলো। আরে আরে পাঙ্কানা কি দুধ রে, আমি বাবার কালে দুধ দেখিনি রে।
এই কি হলো?
এ কাজ যেমন করে ছলে বলে কলে কৌশলে এই ছুরি দুধ আমার খাওয়াই।
এই কি হলো? কি হলো? কি হলো? এই কি হলো? ই মা, ই মা, ই মা, ই মা, এই কি হলো? কি হলো?
শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল।
কি শুকিয়ে গেল? কি হলো? কি হলো?
আছে জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল।
এই কি শুকিয়ে গেল? জল। ও তুমি জল খাবে? এই এই শোনো শোনো শোনো, ওই দেখো পুষ্কুনি, ওই পুষ্কুনি থেকে তুমি জল খেয়ে এসো।
ওই পুষ্করি জল সব শুকিয়ে গেছে, বিছুটা দিয়ে দিয়েছে, আর জল নাই, আর জল না বিছু।
আর জল নেই? তাহলে ওই দেখো, ওই দেখো একটা টিউবওয়েল, ওই টিউবওয়েলে গিয়ে জল খেয়ে এসো।
হ্যাঁ কি বলে বাকেট কাটা। এক কাজ কর, এক কাজ কর, জিভ বার কর, চুষবো, জিভ বার কর, চুষবো, চুষবো।
কেন আমি কি করবো? আমার কি বের করো, তুমি চুষবে? চুপ করো। মরে যাও, মরে যাও, মরে যাও।
এই ঘষির মেয়ে বিনা পয়সায় দুধ দেয়, পয়সা দিব, আমার পয়সা আছে, আমার পকেটে হাত ঢুকছে না কেন? না এটা তো হবে না, এইটা এই লে লে, তোকে 50 টাকা দিয়েছিলাম তো, এই লে লে, 4 না পয়সা লে।
এই কি কি চার আনা পয়সা?
হ্যাঁ দুধ দিবি?
এই চার আনা পয়সা কি করবো? এই এই চার আনা পয়সায় কত দুধ হবে?
আর আবার কত দুধ হবে? যা পাবো তাই দিবি।
হ্যাঁ তো এই কত দুধ হবে?
আবার কত 4-5 কেজি বা 4-5 কেজি দিবি।
ই মা, বলছো চার আনা পয়সা 4-5 কেজি দুধ।
আবার ইমাকি রে।
এই চার আনা পয়সা 4-5 কেজি তো দূরে থাক, তোমাকে 100 গ্রামও দেবো না।
হ্যাঁ হ্যাঁ যা হবে তাই যা দিবি।
এই পয়সা কি করবো জানো?
কি করবি?
তোমার পয়সা এ
খটাস বাস। কলিয়ার থেকে কয়লালে মাল গাড়ি গেছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল। ঢেলে দাও দুধ।
কি ঢেলে দেবো? তোমার পয়সা ফেলে দিয়েছি, দুধ কেটে দেবো। কি হলো?
এই পয়সা খুঁজতে।
এই কোথায় পাবো? পয়সা চলে গেছে, পয়সা নেই। কি হলো? এই কি হলো? কি হলো?
তুই তোদের হাত হয়ে দেবো।
কি এই মুখ পোড়া, তুই আমার দুধে হাত ভরবি?
কি কি রে, কি কি বাপের বাসা ফেললি?
এত বড় ক্ষমতা।
কি কি রে, বাপের বাসা ফেললি?
ও দুধ কেমন গিলছি দেখ, ঠেলি ভিতরে ভরে নিলাম। ও কাঁদছি কেন?
এই তুই আমার দুধ খেলি কেন?
কে দুধ খেলু?
এই দুধ আমার একটাই গায়ে।
কে না কে দুধ খেলু?
তাই তুই তো খেলি, তুই তো খেলি।
বেশ করেছে যা। এই এক কাজ করো, আবার লেসুকে যাও।
এই কোথায় পাবো?
কেন
আমার একটাই গায়ে, আরে একটা গায়ে যা দুধ হয়, এই দুধ নিয়ে আমি জমিদার বাড়ি যাই, আমি দুধ কোথায় পাবো?
বলদ নাই, বলদ বলদ।
তাই বলো তো কি হবে?
এই খেবি বলদ, তল পেটে একটা বাঁট আছে এমনি মোটা, ওইটা ধরবে, চা মারবে আর চু চু চু।
কি মা, এই বলো তো কোনো দুধ দেয় না, তাই দুধ যখন আমার খেয়েছিস তোকে আমি ছাড়বো না, এই তোকে মারবো।
হ্যাঁ এই বালা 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 যা কি করি বালা বালা। এই ঘুমাবো যা।
এই কে ঘুমাবে? তুই আবার দুধ খেয়েছিস, আর দুধ খেয়ে তোকে আমি ঘুমাতে দেবো? তো ঘুমাতে দেবো? থাকছিস?
এই মেলি মেলি পালা।
এই কোথা বেরোবো, এই কোথা বেরোবো, এই কোথা।
শালি বিটি শালি, বাবার পয়সা বেশো বাম্পার দিয়েছি। কি বলবো রে ভাই, ছুরি দূর হলো। এবার কেজি বড়ি জমিদারকে ডাকতে গেল, চলো। এই যে বিড়ি, এই বিড়ির যে কি গুণ আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই কৈগিরি গ্রাম, এই কৈগড়ি গ্রামে আমার মা বোনে ভাই বন্ধুরা আনকা বিবির মেলাতে গান শুনতে যায়, তাই আমাদের সোনিয়া অপেরাকে পছন্দ। গত বছর আমি আসতেই পারিনি, শরীর ভালো ছিল না। এবছর আপনাদের সম্মুখে মা বোন ভাই বন্ধুদের সম্মুখে উপস্থিত হয়েছি। তাই একটা জিনিস, যদি রোগ থেকে ভুগেন, কারো যদি রোগ হয় অসুখ হয়, তো বিড়ি খাবেন, ভালো হয়ে যাবে। পহরানের বিড়ি রে বিড়ি রে বিড়ি রে বিড়ি রে বিড়ি রে, তোর বাছাই কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো? পরাণের বিড়ি রে, ওদের বাসায় গেলে শুধু পরাণের বিড়ি রে, ওদের বাসায় গেলে শুধু পরাণের বিড়ি রে। ভিতরে মশলা ভরা ওপরে পাতা জোড়া, ওরে হাই ভিতরে মশলা ভরা ওপরে পাতা জোড়া, বিড়ি তোর কাছে দিয়ে মাথা মারা, বিড়ি তোর বুঙা গেলে ফুটো পরাণের বিড়ি রে, ওদের বাসায় গেলে শুধু পরাণের বিড়ি রে, ওদের বাসায় গেলে শুধু বিড়ি তোর বাজার চড়া এক টাকায় জোড়া জোড়া, বিড়ি তোর বাজার চড়া এক টাকায় জোড়া জোড়া, মাথাতে দিলে আগুন, মাথাতে দিলে আগুন, ও বিড়ি টানলি বেরি ধুইল পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে শুধু পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে শুধু।
এই!
আহা
এই ফুটবল, তোকে কি খুঁজে বেড়াতে হবে আমাকে?
আইয়ে কেন কেন?
কোথায় ছিলি?